আর্থ্রাইটিস হলো দুটো শব্দের সমাহার, দুটো শব্দের যোগফল, আর্থা আর আইটিস। আর্থা মানে হলো বোনস, হাড়, আর আইটিস মানে ইনফ্লামেশন। ইনফ্লামেশন কী ব্যাপারটা? ওটা যেখানে জায়গাটা এফেক্টেড হয় ওখানে। কেন হয়, কীভাবে হয়? প্রথম কথা, আমরা যখন চলাফেরা করি, মুভমেন্ট করছি, তখন বাইরের কোনো জিনিস দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়া, সেটা যানবাহন হতে পারে, আপনি রাস্তায় পড়ে যেতে পারেন, যে কারণে আঘাতপ্রাপ্ত হওয়া। আরেকটা হচ্ছে আমরা যেটা নিজেরা মানে ইনভাইট করি, রাইট, সেটা সেটা দিয়ে কীভাবে, সেটা যেরকম খাওয়া দাওয়ার মাধ্যমে।
ইনভাইট করছি।
আমরা এখন ফাস্ট লাইফ লিড করছি, বাড়িতে খাবার খাচ্ছি, অনেক সময় বাইরে খাচ্ছি। বাইরের খাবারের মধ্যে কিছু কিছু জিনিস বেশি বেশি দেওয়া হয়, চাউমিন, চিপস, অনেক কিছুতে সল্টের লবণের পরিমাণ বেশি দেওয়া হয়, অনেকগুলো কেমিক্যালস দেওয়া হয়, তার মধ্যে একটা আজিনোমোটোর আছে, এরকম কেমিক্যালস আছে, সেগুলো আমাদের যেগুলো অতিরিক্ত শরীরের বেশি, সেগুলো জয়েন্টে, বড় বড় জয়েন্ট, ছোটো জয়েন্ট, সব জয়েন্টে ডিপোজিশন হয়। এলবো জয়েন্ট, নি জয়েন্ট, এরকম বিভিন্ন জয়েন্টে ডিপোজিশন হয়। হওয়ার পর তার কাজ কি, ওই জায়গাটাকে টেন্ডার করা, একটা শক্ত শক্ত ভাব করে, তারপরে ইনফ্লামেশন হয়, একটা রেডিশ ভাব, তারপরে আলটিমেটলি পেন। এটা হলো সিস্টেম। আর আমরা যারা আয়ুর্বেদিক ডক্টর, তারা কি করছি, আমরা হলো পেশেন্টকে দেখি, যেটা আমাদের ব্রহ্মকমলের আমাদের মোটিভ মোটো আর কি। আমরা পেশেন্টকে দেখি আমাদের চেম্বারে, প্রথম দেখি, ডাক্তারবাবুরাই দেখেন, দেখে তারপর নির্ণয় করি কি হয়েছে। প্রথম কথা, একটা ব্যথা এলো আমার কাছে, ব্যথার কেন হচ্ছে, কী কারণে হচ্ছে। প্রথম কারণ হলো অনেকের অনেক দিন ধরে যদি সুগার বা প্রেশার থাকে, বিশেষ করে প্রেশারের ওষুধ যদি লং টার্ম খান, একই ওষুধ, তার সাইড এফেক্টে ব্যথা হতে পারে। আরেকটা হতে পারে যে কারণগুলো বললাম, আঘাতপ্রাপ্ত হতে পারে, বা নিজেরা অনেক টক্সিক খাবার খাচ্ছি আর কি। এখন অনেক আমরা অ্যাডভান্স হচ্ছি, ছেলে মেয়ে গতি মানে এত আসক্তি হচ্ছে, স্মোকিং করছি বেশি, ড্রিঙ্কস করছি, যেগুলো অতিরিক্ত হলে এই ব্যথা বাড়বে। আমরা ব্রহ্মকমলের আমাদের যেটা বিরাটিতে মূল ব্রাঞ্চ এখানে আর কি, পেশেন্ট দেখার পরে আমরা প্রথম কথা ওষুধ দিই, কী ওষুধ কাজ করবে, বাইরের যদি কোনো রিপোর্টস থাকে সেই রিপোর্টস আমরা অ্যাকসেপ্ট করে দেখি। তারপরেও যদি দরকার লাগে আমাদের এখানে একই ছাতার তলায় সব রকমই টেস্ট হয়, ব্লাড টেস্ট হয়, এক্স রে, ইসিজি সব কিছু আমাদের আছে, সেই অনুযায়ী আমরা ওষুধ দিই। দেওয়ার পর ট্রিটমেন্ট শুরু করি। প্রথম অবস্থায় আমরা মেডিসিন দিয়ে দিয়ে দেখি যে কেমন রেজাল্ট হচ্ছে। তারপরে আয়ুর্বেদে একটা কর্ম আছে, পঞ্চকর্ম, মানে পাঁচটা কর্ম, তার পুরো সেট আপ এবং one of the greatest set up in India আমাদের যে সেট আপটা আছে সেখানে আছে, এবং পঞ্চকর্মে এক্সপার্ট ডাক্তার আছেন, এবং সঙ্গে থেরাপিস্ট আছেন, পুরুষ এবং মহিলা, প্রত্যেকেই খুব এক্সপার্ট। তাদের তত্ত্বাবধানে মানে থেরাপিটা আমাদের সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত হয়, কিন্তু ডাক্তারবাবুরা অ্যাভেলেবেল দশটা থেকে ছটা প্রত্যেকে, এবং রোববারও আমাদের সেন্টার খোলা থাকে। ট্রিটমেন্ট করি এবং আমাদের সাফল্যের হার সবচেয়ে যেটা বড় কথা, অন্য প্যাথিতে আপনার লং টার্ম সারা জীবন ওষুধ খেতে হয়, পেন কিলার, আমাদের না। যদি কেউ মেডিসিন এবং সঙ্গে পঞ্চকর্ম নেন তাহলে আমাদের এইটটি থেকে নাইনটি পার্সেন্ট রোগ কমবে এবং কোনো কোনো ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্টও রোগ কমবে।
একদমই তাই।